আজকেও আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে 5 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত এবং অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কিছু জরুরি তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট একটি বড় সমস্যা হয়ে গেছে ইন্ডিয়ান ভিসার জন্য। তবে এক্ষেত্রে যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছে তারা একটি বড় অ্যাডভান্টেজ পাচ্ছে। আপনারা সকলেই জানেন বর্তমানে ইন্ডিয়ান ভিসার শিডিউল বিপর্যয় চলতেছে, যার ফলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। অনেকেই ডেট সিলেক্ট করতেছে বাট সময়টা পাচ্ছে না, শেষে যে ওটিপি পাচ্ছে না, যার ফলে তারা ডেট নিতে পারতেছে না। তবে এখন যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছে তারা অনেকখানি এগিয়ে। তো এই বিষয়ে অনেক কথা বলবো, তার আগে বলে রাখি যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। যেমন আজকে যে নিউজটা দিচ্ছি সেটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে visa কার্যক্রম অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। যদিও ট্যুরিস্ট ভিসার বিষয়ে তারা এখন আপডেট দিতে পারেনি, তবে সেই সময় বিজনেস visa এবং অন্যান্য কিছু ক্যাটাগরির visa আছে, যেমন বিবাহিত যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছে, যাদের পরিবার ইন্ডিয়াতে থাকে অথবা যাদের আত্মীয় স্বজন ইন্ডিয়াতে থাকে। আর আরেকটি বড় বিষয়, যারা তীর্থস্থান ভ্রমণ করতে যাচ্ছে, অর্থাৎ হিন্দুদের জন্য তীর্থস্থান সবগুলো ইন্ডিয়াতে, সেখানে যারা ভ্রমণ করতে যাবে তাদের জন্য একটি বড় সুখবর আসতে যাচ্ছে। তাদের জন্য আলাদা visa ক্যাটাগরি হয়তো বা খোলা হবে। এর আগেও এ ধরনের নিউজ বাজারে এসেছিল, তবে সেটা 100% শিওর ছিল না। তবে আমি যতদূর জানতে পেরেছি এবার ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে ইন্ডিয়াতে যারা তীর্থস্থানগুলোতে ভ্রমণ করতে যাবে তাদের জন্য ভিসার একটি বড় সম্ভাবনা আছে। আর যারা মেডিকেল visa বলেন, ডাবল এন্ট্রি visa বলেন অথবা স্টুডেন্ট visa বলেন, তাদের যে visa ক্যাটাগরিগুলো আছে সেগুলোতেও অলরেডি সংখ্যাটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তারা visa সংখ্যাটাও বাড়িয়ে দিয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাও বাড়িয়ে দিয়েছে। এখন ডেইলি 1200 থেকে 1500 পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট তারা রিলিজ করতেছে। যদিও এটা বেশিরভাগই মেডিকেল visa এবং ডাবল এন্ট্রি visa, স্টুডেন্ট ভিসার সংখ্যা খুবই কম। তবে আশা করা যাচ্ছে এই সংখ্যাটা এই মাসের শেষ নাগাদ 3000-এর কাছাকাছি চলে যাবে। এবং তারা যেহেতু সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়েছে, এক্ষেত্রে বলা যাচ্ছে জানুয়ারি মাস থেকে পুরোপুরি সম্পূর্ণরূপে কার্যক্রম তারা আগের মতো শুরু করবে। অর্থাৎ আগস্ট মাসের আগে যেই পরিবেশটা ছিল সেই পরিবেশটা শুরু হয়ে যাওয়ার একটি বড় সম্ভাবনা আছে জানুয়ারি মাস থেকে। এখন পর্যন্ত আপডেট নিউজ এটাই। তো যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন কন্ট্যাক্টের মাধ্যমে, তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন, কথা বলবেন এবং ডিল ফাইনাল হলে আপনাদের মনে যদি হয় তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে পারেন। তবে এখানে আশা করা যাচ্ছে আরও 5 জনের মতোই আপনারাও পাবেন। আমি সেই 5 জনের এখানে নাম উল্লেখ করে দিচ্ছি কারা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। যারা মেডিকেলের অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়েছিল গতকালকে, তাদের নামগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। রুমন দাস মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ওনার ডেট ছিল আজকে অর্থাৎ 19/11/2024। তারপরে পেয়েছে সুমিত বিশ্বাস, তিনিও মেডিকেল visa পেয়েছে, তারও ডেট ছিল 19/11। আরেকটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে জনি হোসেন, এন্ট্রি visa, ওনারও ডেট ছিল 11/19। তারপরে ডাবল এন্ট্রি ভিসার জন্য একজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেটা হচ্ছে রিপন উদ্দিন, উনিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 11/19।
তারপরে পেয়েছে আমির হোসাইন এন্ট্রি visa, তারও অ্যাপয়েন্টমেন্ট ডেট 19/11। আপনারা এখানে দেখতেই পেলেন আমাদের পাঁচজন সাবস্ক্রাইবারের নাম সহ ডেট আমি উল্লেখ করে দিয়ে দিলাম এবং এখানে ছবিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন এবং যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট সহ অন্যান্য কাজগুলো করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন এবং কাজ করলে নিজেদের মতো করে কথা বলে ডিল করে কাজ করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।